আচ্ছা, এই যে শব্দগুলো, fundamental analysis, ভ্যালুয়েশন, এগুলো শুনলেই কি আমাদের একটু ভয় ভয় লাগে? মনে হয় এ তো বিশাল কোনো ব্যাপার, শুধু বড় বড় এক্সপার্টরাই এসব বোঝেন, আমাদের জন্য নয়। চলুন, আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ধারণাটাকেই ভেঙে ফেলি।
আমাদের মধ্যে একটা ধারণা খুব প্রচলিত যে স্টক মার্কেটে অ্যানালিসিস করতে হলে হয় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে হবে, নয়তো এমবিএর মতো বড় কোনো ডিগ্রি থাকতে হবে। কিন্তু আসলেই কি ব্যাপারটা সেরকম?
এই কথাটা একবার ভেবে দেখুন তো, আমরা যখন জীবনের এত বড় বড় সিদ্ধান্ত নিই, তখন তো আর বিশেষজ্ঞের ডিগ্রির কথা ভাবি না। তাহলে শেয়ার কেনার মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কেন ভাবব? সত্যি বলতে, কিছু বিশেষজ্ঞ এমন একটা ধারণা তৈরি করে রেখেছেন যাতে সাধারণ মানুষ একটু ভয় পেয়ে থাকে আর স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে না পারে।
আচ্ছা, চলুন তো ব্যাপারটা আর একটু গভীরে গিয়ে দেখি। অনেকেই হয়তো জানেন না যে তারা প্রায় প্রতিদিনই কিন্তু fundamental analysis করছেন, একদম নিজের অজান্তেই।
হ্যাঁ, ঠিকই শুনছেন। যখন আমরা ঠিক করি কোন সিনেমাটা দেখব বা কোন গানটা শুনব, এমনকি কোন খেলাটা দেখব, তখন কিন্তু আমরা এক ধরনের বিশ্লেষণই করি। কিভাবে? চলুন একটা খুব সহজ উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝা যাক।
আমাদের সবার প্রিয় খেলা তো ক্রিকেট, তাই না? কি হবে যদি বলি এই ক্রিকেট দিয়েই একটা কোম্পানির সব জটিল আর্থিক রিপোর্ট, যেমন ধরুন ব্যালেন্স শিট বা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট, খুব সহজে বুঝে ফেলা সম্ভব?
ধরুন প্রফিট অ্যান্ড লস বা পিএনএল স্টেটমেন্ট, এটা কি? এটা হলো একজন ক্রিকেটারের একদম সাম্প্রতিক ফর্মের মতো। পিএনএল আমাদের বলে দেয় গত এক বছরে কোম্পানিটা কত টাকার জিনিস বিক্রি করেছে আর তা থেকে লাভই বা করেছে কত। ঠিক যেমন আমরা একজন ব্যাটসম্যানের শেষ কয়েকটি ইনিংস দেখে তার বর্তমান ফর্মটা বিচার করি।
এরপর আসে ব্যালেন্স শিট। এটা হলো প্লেয়ারের পুরো কেরিয়ারের একটা রেকর্ড কার্ড। মানে কোম্পানিটা যেদিন থেকে ব্যবসা শুরু করেছে সেদিন থেকে আজ পর্যন্ত মোট কত টাকা আয় করেছে, সেই টাকা কোথায় কোথায় লাগিয়েছে, আর এখন কোম্পানির হাতে মোট কি কি সম্পদ আছে, তার একটা পুরো চিত্রই হলো ব্যালেন্স শিট।
আর ক্যাশ ফ্লো স্টেটমেন্টটা হলো আরও এক ধাপ এগিয়ে, আরও গভীর একটা অ্যানালাইসিস। ধারাভাষ্যকাররা যেমন বলেন না, একজন ব্যাটসম্যান দেশের মাটিতে কেমন খেলে আর বিদেশের মাটিতে কেমন খেলে, ঠিক তেমনই ক্যাশ ফ্লো থেকে আমরা জানতে পারি কোম্পানি যে লাভটা দেখালো সেটা কি আসলেই নগদ টাকা হিসাবে কোম্পানিতে এসেছে, নাকি পুরোটাই শুধু কাগজের লাভ। এই ধরনের গভীর বিশ্লেষণ করা হয় ক্যাশ ফ্লো দিয়ে।
ফান্ডামেন্টাল অ্যানালিসিসের পাশাপাশি আরেকটা টার্মও কিন্তু প্রায় শোনা যায়, সেটা হলো টেকনিক্যাল অ্যানালিসিস। এটা মূলত একটা শেয়ারের দামের অতীতের ওঠানামা বা প্যাটার্ন দেখেই ভবিষ্যতের দাম কেমন হতে পারে তা অনুমান করার চেষ্টা করে।
এই উদাহরণটা একবার ভাবুন তো, একজন ব্যাটসম্যানের পারফরমেন্স যদি পরপর কয়েকটা ম্যাচে খারাপ হয়, তার মানে তো এই না যে সে পরের ম্যাচেও খারাপ খেলবে। যে কোনো দিন সে দারুণ একটা সেঞ্চুরি করে বসতে পারে। টেকনিক্যাল অ্যানালাইসিসের সমস্যাটা ঠিক এখানেই। এটা শুধু পেছনের একটা নির্দিষ্ট সময়ের প্যাটার্নকে কপি পেস্ট করে দেয়, কিন্তু ব্যবসার আসল অবস্থাটা বিবেচনা করে না।
অনেক তো তত্ত্ব কথা হলো, চলুন এবার একদম বাস্তবে ফিরে আসি। শেয়ার কেনাকে যদি আমরা একটা ব্যবসা বা দোকান কেনার মতো করে দেখি, তাহলে কিন্তু পুরো বিষয়টা একদম জলের মতো সহজ হয়ে যায়। এটাই আসল কথা। যখন আমরা একটা শেয়ার কিনছি, তখন কিন্তু আমরা শুধু একটা সংখ্যা বা দাম কিনছি না, আমরা একটা চালু ব্যবসার মালিকানার অংশ কিনছি। আর একটা ব্যবসা কেনার আগে আমরা সাধারণত কি কি দেখি?
ধরুন একটা কাপড়ের দোকান কেনার কথা ভাবা হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই আমাদের মাথায় কিছু প্রশ্ন আসবে। যেমন এই স্লাইডে যে সাতটা পয়েন্ট দেখানো হচ্ছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। প্রথমে দেখতে হবে দোকানটার লোকেশন কেমন, বিক্রি বাট্টা ভালো হবে কিনা, এরপরের সাইজ আর দামটা ঠিকঠাক আছে কিনা, আশেপাশে প্রতিযোগী কেমন, মালিকের সুনাম কেমন, বা ব্যবসার কাগজপত্র সব ঠিক আছে কিনা সেটাও তো দেখতে হবে। আর সব শেষে সব খরচ বাদ দিয়ে ব্যবসাটা আদৌ লাভজনক হবে কিনা তা বিচার করা সবচেয়ে জরুরি।
আর মজার ব্যাপার হলো, একটা দোকানের জন্য যে সাধারণ প্রশ্নগুলো আমাদের মাথায় আসে, ঠিক সেই একই প্রশ্ন কিন্তু একটা কোম্পানির শেয়ার কেনার আগেও করা যায়। দেখুন, দোকানের ভালো অবস্থান মানে হলো কোম্পানির বিক্রি আর লাভ বাড়ছে কিনা। দোকানের দাম যেমন শুধু টাকায় মাপা হয় না, শেয়ারের দামও শুধু সংখ্যা দিয়ে বিচার করা ঠিক না। আবার দোকানের প্রতিযোগী যেমন দেখতে হয়, তেমনি কোম্পানির প্রতিযোগী কারা সেটাও জানতে হয়।
তাহলে আমাদের এতক্ষণের আলোচনা থেকে আমরা কি বুঝলাম? মূল কথা কিন্তু একটাই, শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য যে জ্ঞান বা দক্ষতা দরকার সেটা আমাদের সবার মধ্যেই আছে।
সবসময় মনে রাখতে হবে, fundamental analysis কোনো রকেট সায়েন্স নয়। এটা আমাদের প্রতিদিনের ব্যবহার করা সাধারণ জ্ঞানেরই একটা প্রয়োগ। আমরা কোনো স্টকের দাম কিনছি না, কিনছি একটা আস্ত ব্যবসা। একটা মুদি দোকান কেনার জন্য যে বুদ্ধি লাগে, স্টক মার্কেটেও কিন্তু ঠিক সেটাই লাগে। এখন আসল প্রশ্নটা হলো, যেহেতু এই দক্ষতাগুলো আমাদের সবার মধ্যেই আছে, তাহলে কোন ব্যবসাটা দিয়ে এই বিশ্লেষণের যাত্রাটা শুরু করা যায় বলুন তো? একটু ভাবলেই দেখবেন উত্তরটা হয়তো আমাদের চারপাশে কোথাও লুকিয়ে আছে।